পেপার বেসড অনেক বেশি ছিল, কিন্তু পরবর্তীতে এসে কিন্তু কমে গেছে। ব্রিটিশ কাউন্সিল থেকে কিন্তু কিছু ধরনের মক টেস্ট প্রোভাইড করা হয়, ওইগুলো কিন্তু আইএলটিএসের মেইন টেস্টের মতো হুবহু না, ম্যাচিং অ্যাটলিস্ট আপনি ধরা খাবেন। এমন এমন জায়গা থেকে সাজেশন দেওয়া হয়েছে ইনোভেট এবং হচ্ছে আরেকটা জাম্পিং টু। পার্সোনালি আমার দুই টাইপের বা দুইটা ভার্সনেরই আইএলটিএস দেওয়ার অভিজ্ঞতা রয়েছে। আসসালামু আলাইকুম, ইজি আইএলটিএস বিডি থেকে আমি আসাদুল্লাহ রহমানি আছি আপনাদের সাথে। তো আজকের ভিডিওতে paper based and computer based IELTS এর যে প্রিপারেশন সেটা নিয়ে আমি আলোচনা করবো, কারণ পার্সোনালি আমার দুই টাইপের বা দুইটা ভার্সনেরই আইএলটিএস দেওয়ার অভিজ্ঞতা রয়েছে। তো আজকের ভিডিওতে দুইটা ওয়েবসাইটের কথা বলবো যেগুলো আপনারা অ্যাভয়েড করার ট্রাই করবেন কিছু বিষয়ের জন্য, এবং যারা পেপার বেসড আইএলটিএস থেকে কম্পিউটার ডেলিভার্ড আইএলটিএসে শিফট হবেন, কারণ আপনারা জানেন আগামী বছর দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি এক তারিখ থেকে পেপার বেসড আইএলটিএস বাংলাদেশে কিন্তু অফ হয়ে যাচ্ছে। তো যারা প্রিপারেশন নিতে যাচ্ছেন তাদের একটা ফোবিয়া বা ভয় আছে যে আমি আসলে পারবো কিনা। প্রথমত পেপার বেসড আইএলটিএস থেকে কম্পিউটার বেসড আইএলটিএসে যদি আপনি শিফট হতে চান সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমি বলবো আপনি স্ক্রিনের সাথে ফ্যামিলিয়ার হন। এটা হতে পারে পেপার বেসডের সময় আপনারা কিন্তু বই থেকে পড়াশোনা করতেন, অর্থাৎ আপনার চোখের সাথে কিন্তু বইয়ের পাতার সাথে অনেক পরিমাণে যে সম্পর্কের যে বিষয়টা সেটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। কিন্তু একটা স্ক্রিনে অনেকক্ষণ এক ঘন্টা দেড় ঘন্টা থাকিয়ে একটা লাইন বাই লাইন রিডিং পড়া, কনসেন্ট্রেশন লিসেনিং এর সময় ধরে রাখা, সেটা কিন্তু যদি ফ্যামিলিয়ার না হন সেক্ষেত্রে দেখা যাবে স্কোর কমবে। আপনাদের অনেকের মধ্যে যারা প্রিপারেশন অলরেডি শুরু করে ফেলছেন যে আমি ওকে না পেপার বেসড আর দিব না, কম্পিউটার ডেলিভার দিব, অর্থাৎ কিছুদিন হয়তো পেপার বেস দিয়েছেন, তাদের ক্ষেত্রে আমি বলতে পারি বেশিরভাগেরই বা হাফের হবে, হাফের মতো যাদের স্কোর প্রথমে পেপার বেসড অনেক বেশি ছিল কিন্তু পরবর্তীতে এসে কিন্তু কমে গেছে কম্পিউটার ডেলিভারি। এই জিনিসটা টোটালি হচ্ছে স্ক্রিনের সাথে নিজের পরিচিতি না থাকার কারণে। কারণ পরিচিতি বলতে হচ্ছে আপনি ইউজ টু না এই বিষয়টার সাথে। তো আপনাদের জন্য আমার সাজেশন থাকবে দশ থেকে পনেরো দিন জাস্ট স্ক্রিনের দিকে তাকিয়ে একটা টেস্টই বারবার দেন বা রিডিং পড়েন স্ক্রিনের দিকে তাকিয়ে, অটোমেটিকলি দশ থেকে পনেরো দিন পরে সেটা মানে সলভ হয়ে যাবে। এটা আহামরি কোনো কঠিন বিষয় না। লিসেনিং এর ক্ষেত্রে অনেকের একটা প্রবলেম থাকে যে আমি আসলে টাইপ করতে পারবো কিনা। সো সেক্ষেত্রে টাইপিং ডট কমে যাবেন, নিজের টাইপিং স্পিডটা একটু চেক করবেন। যদি থার্টি ফাইভ বা টোয়েন্টি ফাইভ বা টোয়েন্টি ওয়ার্ড টোয়েন্টি এর নিচে আমি সাজেস্ট করবো না আপনি যাতে টোয়েন্টি ওয়ার্ড পার মিনিট যদি আপনার থাকে সেক্ষেত্রে আইএলটিএসের টেস্টে বসেন। তো পেপার বেস থেকে কম্পিউটার বেসে যাওয়ার আগে জাস্ট টাইপিংটা একটু ভালো করে ফেলেন, পাশাপাশি হচ্ছে স্ক্রিনের দিকে তাকিয়ে থাকার একটু অভ্যাস করার ট্রাই করেন। এটা হচ্ছে মডিউলের বাইরেও আপনার প্রিপারেশন, অর্থাৎ কম্পিউটার ডেলিভারিতে মুভ করার আগে এটা হচ্ছে আপনার প্রিপারেশন। ওকে, এখন যদি লিসেনিং নিয়ে বলি যে লিসেনিং মডিউলে আপনারা কি টাইপের বা কিভাবে আসলে প্রিপারেশন নেবেন। সর্বপ্রথম আমি যে কথাটা বলবো, আইএলটিএসে কিন্তু যে কম্পিউটার ডেলিভারির যে টেস্টটা থাকে সেখানে কিন্তু আপনি হাইলাইট করতে পারবেন।
রিসেন্টলি একটা গুজবের মতো শোনা গেছে যে আমি শুনছি চট্টগ্রামের অমুক জায়গায় তারা তাদের টেস্ট সেন্টারে হাইলাইট করা যায়। এটা কিন্তু অথেন্টিক নিউজ না। আমি যখন জায়গায় জিজ্ঞাসা করি আপনি কই থেকে শুনছেন, উনি বলে যে আমি অমুকের কাছ থেকে শুনছি, অমুক বলে আমি তমুকের কাছ থেকে শুনছি। অর্থাৎ বাস্তবিক অর্থে ব্রিটিশ কাউন্সিলের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু বলাই আছে কম্পিউটার ডেলিভারি আপনি হাইলাইট করতে পারবেন। তারপর যদি কেউ কোনো ধরনের কোনো প্রবলেমের মানে সম্মুখীন হন, অবশ্যই আমাদের জানাবেন, অথবা আমরা ব্রিটিশ কাউন্সিলের যে অথরিটি আছে তাদেরকে আপনারা চাইলে মেল করতে পারেন। সো আপনি অবশ্যই দুইটাতে কি করতে পারবেন, হাইলাইট করতে পারবেন, এটা নিয়ে কোনো ধরনের কোনো কনফিউশন নাই। অর্থাৎ স্ট্যান্ডার্ড আইএলটিএস দেন, ইউকেভিআই দেন, দুই জায়গাতেই হাইলাইট করা পসিবল। এখন কথা হচ্ছে কোয়েশ্চেন আসলে কঠিন কিনা। কোয়েশ্চেন অবশ্যই কঠিন না, কারণ আমার যেহেতু দুইটা ভার্সনে আইএলটিএসের টেস্ট দেওয়ার অভিজ্ঞতা রয়েছে, সেখানে কোনো ধরনের কোনো মানে কঠিন যে আইএলটিএস এটা কিন্তু কোনো জায়গাতেই মানে মনে হয় না। টাইপিং অবশ্যই ভালো থাকতে হবে। অনেকের কনফিউশন থাকতে পারে যে আমি যে দুই মিনিটে যে টাইমটা দেওয়া হয়, আমরা কিন্তু পেপার বেসডে আনসার ট্রান্সফার করার জন্য দশ মিনিট সময় পাই, কিন্তু আইএলটিএসের মানে কম্পিউটার ভার্সনে মাত্র দুই মিনিট সময় দেওয়া হয়। সেই সময়টাতে অনেকের চিন্তা থাকে যে আমি ওই দুই মিনিট সময়ে কি অ্যান্সার ট্রান্সফার করতে পারবো কিনা। অ্যান্সার হচ্ছে না। যদি দুই মিনিটে অ্যান্সার চল্লিশ ট্রান্সফার যদি অ্যান্সার যদি ট্রান্সফার করার এবিলিটি আপনার থাকে, আপনার কিন্তু ওই দুই মিনিট ওয়েট করে ট্রান্সফার করার কোনো প্রয়োজন নেই। ওটা চলাকালীন সময় আপনি অ্যান্সার ট্রান্সফার করে ফেলতে পারবেন। এটা আহামরি কোনো কঠিন বিষয় না। আপনি কিবোর্ড কিনেন, কিবোর্ড কিনে হচ্ছে এটা নিয়ে প্র্যাকটিস করা শুরু করেন, দশ পনেরো দিনে আপনি ইউজ টু হয়ে যাবেন। আর কথা হচ্ছে অনেকের কনফিউশন আরেকটু থাকে যে কিবোর্ড কোন টাইপের দেয়, আমি তো মেকানিক্যাল কিবোর্ড ইউজ করি, সেগুলো কি আসলে দিবে কিনা, বা আমাকে এরকমও মেসেজ দেয় আমি কেমন পার্সোনাল ল্যাপটপ নিয়ে যেতে পারবো কিনা। অ্যান্সার হচ্ছে আপনি কিছু নিয়ে যেতে পারবেন না, আপনি যাবেন আর আপনার পাসপোর্ট আপনার সাথে যাবে। আর যখন আপনাকে আসলে হাইলাইট করার জন্য বা যখন আপনি টেস্ট দিবেন, কিবোর্ড যেটা থাকবে সেই কিবোর্ডটা হচ্ছে ওই যে কালো এক ধরনের বিজয় লং কিবোর্ড পাওয়া যায়, সেইগুলো দেওয়া হয়। তবে অনেক জায়গাতে আমি দেখছি যে মানে ছোট সাইজের যে কিবোর্ডগুলো সেগুলো দিতে পারে। আর আরেকটা বিষয় হচ্ছে কিছু কিছু সেন্টারে বাংলা যে সকল লেটার থাকে, অর্থাৎ ক খ গ ঘ সহ বিজয় কিবোর্ড যেটা আসলে বলি আমরা, সেই বিজয় কিবোর্ডটাই কিন্তু সাধারণত দেয়া হয়। অর্থাৎ যাদের তাকিয়ে টাইপ করার অভ্যাস আছে তাদের ক্ষেত্রে বলবো, আপনি যখন বাসায় প্র্যাকটিস করেন, আপনি কিবোর্ড ওই যদি মনে হয় যে আমার এক্সাম সেন্টারের কিবোর্ডই লাগবে, আমি বলবো যে ক খ গ ঘ এক ধরনের এক ধরনের কিবোর্ড আছে, ওইগুলো নিয়ে টাইপ করেন। বাসায় একটু ক্রিটিক্যাল মোমেন্ট ক্রিয়েট করে ট্রাই করেন, এক্সাম সেন্টারে যদি কিবোর্ড যে কোনো কিছুই দেখ না কেন সমস্যা নাই। কিন্তু মেকানিক্যাল কিবোর্ড আসলে এত দামি কিবোর্ড সেখানে প্রোভাইড করা হয় না। মাউস নর্মাল, হেডফোনও নর্মাল, এক্সট্রা অর্ডিনারি আসলে কিছু না সেই জায়গাটাতে। তো এটা হচ্ছে বিষয়। লিসেনিংয়ে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে ওয়েবসাইটের। আপনাদেরকে হয়তো এমন এমন জায়গা থেকে সাজেশন দেওয়া হয়েছে, ইনোভেট এবং হচ্ছে আরেকটা জাম্পিং টু, এই দুইটা ওয়েবসাইট আমি রিসেন্টলি একটু ভিজিট করছিলাম, কারণ স্টুডেন্ট আসলে জিজ্ঞাসা করে যে এইটা থেকে আসলে মেইন টেস্টের মতো আসলে প্যাসেজগুলো বা লিসেনিংটা আসলে এরকম থাকে কিনা। একটা কথা শোনেন, আইএলটিএসের মেইন টেস্টের যে অ্যাপিয়ারেন্স ব্রিটিশ কাউন্সিল মানে ব্রিটিশ কাউন্সিল থেকে কিন্তু কিছু ধরনের মক টেস্ট প্রোভাইড করা হয়, ওইগুলো কিন্তু আইএলটিএসের মেইন টেস্টের মতো হুবহু না। তো আইএলটিএসের মেইন টেস্টের এক্সাক্ট অ্যাপিয়ারেন্স পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে আইএলটিএসের সিমুলেশন থেকে টেস্ট দেওয়া লাগবে, অর্থাৎ ক্যামব্রিজ নাইনটিনে যে টেস্টগুলো আছে আইএলটিএসের সিমুলেশনের, সেখান থেকে আপনি চাইলে টেস্ট দিতে পারেন যখন আপনি ফুল টেস্ট দিবেন। ওকে, আর জাম্পিংটো এবং ইগনোভেট যে দুইটা ওয়েবসাইট আছে সেখানে কিন্তু অনেক ফেমাস ওয়েবসাইট, আমি জানি আপনারা সবাই ইউজ করেন, সেই জায়গাতে কোনোভাবেই ওই ড্র্যাগ অ্যান্ড ড্রপের একটা অপশন আছে। ম্যাচিংয়ের সময় কিন্তু ড্র্যাগ অ্যান্ড ড্রপের যে অপশনটা সেখানে কিন্তু হাইলাইট করা যায় না। আমি আমার ভিডিও আগেরগুলোতেও বলছি, আমার কিন্তু কম্পিউটার ডেলিভারির ফুল একটা প্লে লিস্ট দেওয়া আছে, বাংলাদেশের মধ্যে আর কোনো ইউটিউব চ্যানেল আপনি পাবেন না। সেখানে যদি খেয়াল করেন যে ড্র্যাগ অ্যান্ড ড্রপের কিন্তু কোনো ধরনের কোনো অপশন নাই। সো এই জায়গাতে খেয়াল করবেন যে এনিহাউ যদি এই অ্যাবিলিটিটা ক্রিয়েট করতে না পারেন যে কোনো অপশন মার্ক না করে আমি অ্যান্সার ট্রান্সফার করে ফেলতে পারতেছি অথবা অ্যান্সার পিক করতে পারতেছি, যদি এটা না হয় পরীক্ষার দিন কিন্তু ম্যাচিং অ্যাটলিস্ট আপনি ধরা খাবেন। তো লিসেনিং এর হচ্ছে এইটাই বললাম, তারপর কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে জিজ্ঞেস করতে পারেন। দেন রিডিং নিয়ে আলোচনা করি। রিডিংয়ে আমার মনে হয় Paper Based IELTS থেকে কম্পিউটার ডেলিভার্ড আইএলটিএস অনেকটাই ইজি, অনেকটাই ইজি। কেন এই কথা বলছি? কারণ রিডিংয়ের মধ্যে আর স্ক্রিনের, অর্থাৎ টোটাল যে স্ক্রিনটা আপনার সামনে থাকবে, স্ক্রিনের এক সাইডে থাকবে কোয়েশ্চেন আর এক সাইডে থাকবে হচ্ছে প্যাসেজ। তো এইখান থেকে দেখে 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 আপনি হচ্ছে এইখানে ফিল আপ করতে পারবেন। তবে কথা হচ্ছে আমার প্রিভিয়াস ভিডিওতে বা আমি যখন আইএলটিএসের টেস্ট দিচ্ছি তখন কিন্তু কন্ট্রোল সি দ্বারা এইখান থেকে কপি করে এইখানে কন্ট্রোল মানে ভি দিয়ে পেস্ট করা যায় তো গ্যাপ ফিলের উত্তরগুলো। এখন রিসেন্টলি কিন্তু আইএলটিএসের যে অথরিটি ব্রিটিশ কাউন্সিলের ওয়েবসাইটে সেখানে বলা আছে আপনি কন্ট্রোল সি কন্ট্রোল ভি সেটা ইউজ করতে পারবেন না। তো আমি আবারও বলতেছি, আগের ভিডিওতে কিন্তু আমি বলছিলাম যে বা আগে যেগুলো আমি ভিডিও কম্পিউটার ডেলিভারি নিয়ে আপলোড দিয়েছি আমার প্লে লিস্ট আপনার পাবেন, সেখানে কিন্তু বলা হয়েছিল যে কপি পেস্ট করতে পারবেন, এবং আমি নিজেও সেখানে কিন্তু কপি পেস্ট করছি। কিন্তু রিসেন্টলি তারা সেটা অফ করে দিছে কিনা শিওর না, কিন্তু সেখানে তারা বলা হয়েছে যে ওয়েবসাইটে আপনাকে প্রথমে যদি আপনি এটা ইউজ করতে চান আপনাকে ওয়ার্নিং দেওয়া হবে, তার পরবর্তীতে হয়তো তারা এটা ব্লক করে দিতে পারে। তো কন্ট্রোল সি কন্ট্রোল ভি এই চিন্তা করতে যাবেন না, আপনি কি করবেন, আপনি টাইপ করে করে গ্যাপ ফিলের উত্তরগুলো এখান থেকে এখানে নিয়ে ট্রাই করবেন। ওকে, সো ঝামেলা করার কোনো দরকার নাই, কারণ অনেকের কোয়েশ্চেন থেকে কন্ট্রোল জেড ইউজ করতে পারবো কিনা, এটা করতে পারবো না, সেটা করতে পারবো না, এত কিছুর দরকার নাই। সাধারণভাবেই আপনি দেখে দেখে টাইপ করতে পারবেন। এবার রাইটিং নিয়ে বলি, রাইটিংয়ের মধ্যে সেম রিডিংয়ে যেরকম আপনি এক সাইড এবং এক সাইড, অর্থাৎ এক সাইডে হচ্ছে কোয়েশ্চেন বা প্যাসেজ, আর এক সাইডে হচ্ছে কোয়েশ্চেনের মধ্যে অ্যান্সারগুলো আপনাকে আসলে দেওয়া লাগে। রাইটিংয়ের মধ্যে এই সাইডে থাকবে হচ্ছে টাস্ক ওয়ান বা টাস্ক টু এর কোয়েশ্চেনগুলো এবং এই পাশে থাকবে অ্যান্সার লেখার জায়গা। তো আপনি দেখে দেখেই কোয়েশ্চেনগুলো লিখতে পারবেন। এখন কথা হচ্ছে যে আমার যদি নোট করার দরকার পড়ে আমি আসলে কোথায় করব? নোট করার জন্য আপনাকে এ ফোর সাইজের যে পেপারগুলো সেগুলো দেওয়া হবে, আপনি সেখানে চাইলে নোট করতে পারবেন, পেন্সিল কলম সবগুলোই পাবেন। সো রাইটিংয়েও কোনো ধরনের কোনো কোয়েশ্চেন, জাস্ট আপনাকে টাইপিংটা জানা থাকতে হবে। স্পিকিংয়ে দুইটা কোয়েশ্চেন থাকে যে কম্পিউটার ডেলিভার্ড আইএলটিএস দিলেই কি আমি হচ্ছে কম্পিউটারে বা ভিডিও কলে হচ্ছে স্পিকিং টেস্টটা নেওয়া হবে কিনা। অ্যান্সার হচ্ছে ইয়েস, আবার হচ্ছে নো। কারণ বর্তমানে এইটি পার্সেন্ট স্পিকিং টেস্টই হচ্ছে ভিডিও কলের মাধ্যমে নেওয়া হয়। তবে এইটা আসলে কখনোই আগে থেকে বলা সম্ভব না যে আপনার স্পিকিং টেস্টটা ফেস টু ফেস হবে নাকি ভিডিও কলের মাধ্যমে হবে। এটা আমিও জানি না, আপনিও জানেন না। অনেক সময় দেখা যায় যে অনেকের ভিডিও কলে নেওয়ার কথা ছিল ইমেইলের মধ্যে, কিন্তু যাওয়ার পর ফেস টু ফেস হচ্ছে। এটা এক্সাম সেন্টারে যাওয়ার পর ধরেন একই টাইমে চার পাঁচ জনের স্পিকিং টেস্ট থাকে, তাদের হচ্ছে স্লট ওই রকমই ভাগ করা থাকে। চার পাঁচটা রুমের মধ্যে তিনটাতে হতে পারে যে সেখানে ভিডিও কলের জন্য ল্যাপটপ সেট করার, বাকি দুইটা হচ্ছে স্পিকিং বা এক্সামিনার স্পিকিং টেস্টটা সরাসরি নিচ্ছে। তো এটা আসলে ওয়েটিং রুম থেকে আসলে ডিসাইড হয়ে যায় কাকে আসলে কোন দিকে পাঠাবে, ওইটা নিয়ে কিন্তু ধরা বাঁধা কোনো মানে কিছু আগে থেকেই বলা যায় না। তো স্পিকিংয়ে আশা করি নর্মালি পেপার বেসড আপনারা যেরকম দেন, কম্পিউটার ডেলিভারিও হচ্ছে সেম বিষয়। আরেকটা বিষয়, কিবোর্ডের কিছু বিষয় আপনাকে পরীক্ষার সময় কিন্তু খেয়াল রাখতে হবে। তো ফার্স্ট অফ অল কিবোর্ডের আপনারা যারা কিবোর্ড আপনাদের সামনে যখন নিয়ে বসবেন, কিবোর্ডের হাতের ডান পাশে দেখবেন যে তিনটা লাইট থাকে, একটা হচ্ছে নাম্বার, একটা হচ্ছে ক্যাপস লক, আর একটা কোনো একটা কিছু স্ক্রল সম্ভবত। তো এই তিনটার মধ্যে নাম্বার লক, অর্থাৎ অনেকের কিন্তু হাতের ডান পাশে যে জিরো ওয়ান টু থ্রির যে কি কিগুলো থাকে সেগুলো কিন্তু টাইপ করার অভ্যাস থাকে, এবং আমি পার্সোনালি সেগুলো করি। সো এই কিগুলো টাইপ করার জন্য কিন্তু নাম্বার লক বলতে যে লাইটটা আসলে থাকে, অর্থাৎ নাম্বার লকের যে কিন্তু আলাদা একটা কি থাকে। সো আপনাকে খেয়াল রাখতে হবে পরীক্ষার সময় যে ওই নাম্বার লকের কিটা কিন্তু আপনার অন কিনা। এইটা আপনি মানে কিতে চাপ দিলে কিন্তু অন হয়ে যাবে। অনেক সময় দেখা যায় আপনার মানে আমার মতো হাতের ডান পাশে জিরো ওয়ান টু থ্রি এগুলো হচ্ছে টাইপ করা অভ্যাস, কিন্তু যখন আপনাকে লিসেনিংয়ের মধ্যে হতে পারে কিগুলো বলা হচ্ছে বা ওই যে পোস্ট কোড অনেক সময় বলা হয়, সেগুলোর জন্য আপনি জিরো ওয়ান টু টাইপ করলেন, কিন্তু পরে দেখলেন যে নাম্বার লক অফ, তখন কিন্তু ঝামেলায় পড়ে যাবেন। দেখা গেছে আপনার একটাও কিন্তু মানে টাইপ হবে না। তো সেক্ষেত্রে কি করতে হবে, আগে ভাগে এই জিনিসগুলো সেট করে ফেলতে হবে যে আমি জিরো ওয়ান টু থ্রির জন্য আমার নাম্বার লক কিন্তু অন কিনা। মাউসের কথা যেটা বলবো যে মাউসের তো রাইট এবং লেফট ক্লিকের যদি আমি কথা বলি, অর্থাৎ মাউসের যে আমরা প্রথম যে লেফট ক্লিক করি, যে লেফট ক্লিক, এই লেফট ক্লিকের মাধ্যমে আপনি যে কোনো ওয়ার্ডের উপর যদি ডবল ক্লিক করেন সেক্ষেত্রে সেই জায়গাতে এটা মার্ক হবে। মার্ক হবে বলতে সেটা হাইলাইট হবে না, কিন্তু হচ্ছে সেটা সিলেক্ট হবে। এবং যখন সেটাকে আপনি রাইট ক্লিক করবেন তখন কিন্তু হাইলাইট এবং ক্লিয়ার এই দুইটা অপশন আসবে। এটা কখনো ভাববেন না যে আমরা নর্মালি যেরকম রিফ্রেশ দেই, এইটা করি সেইটা করি, সেরকম অপশন আপনার সামনে আসবে না, কারণ ওদের যে ব্রাউজারটা সেটা কিন্তু আলাদা। আপনি নর্মালি গুগল ক্রোম, তারপর ব্রেভ, আমরা অনেক কিছু ইউজ করি, মাইক্রোসফট এজ ইউজ করি, তারা কিন্তু এইটার মধ্যে আসলে আইএলটিএসের টেস্ট নেওয়া নেয় না। আর অনেকের কনফিউশন থাকতে পারে যে অটো কারেকশনের যে বিষয়টা সেটা কি অটোমেটিকলি হবে কিনা। অ্যান্সার হচ্ছে নো। আপনি এখানে ঢোকার পরে দেখবেন যে ওইটার অ্যাপিয়ারেন্স টোটালি আলাদা।
ঠিক আছে? তো এরপরে যদি কোনো ধরনের কোনো কোয়েশ্চেন বা কনফিউশন থাকে অবশ্যই আমাকে বলবেন। আর যেটা একটু আগে আপনাদেরকে বললাম, পুরো বাংলাদেশে Easy IELTS BD হচ্ছে একমাত্র ইউটিউব চ্যানেল যেখানে একটা কম্পিউটার ডেলিভার্ড আইএলটিএসের ফুল প্লে লিস্ট দেওয়া আছে। তো ভিডিওগুলো দেখবেন, তারপর কোনো কনফিউশন থাকলে তো অবশ্যই আমি আছি। ওকে, তো ভালো থাকবেন, আজকে এতটুকুই, ধন্যবাদ।